সুখ কিংবা সুখী জিনিসটা কি আপনাদের কি মনে হয়? হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার? This is Noor from lifestyle of Inayaah Noor. তো যেটা বলছিলাম, সুখ জিনিসটা আপনাদের কাছে কি মনে হয়? সুখ জিনিসটা আসলে একটা আপেক্ষিক বিষয়। যার কাছে যেটা আছে তার কাছে মনে হয় অপোজিট সাইডে মনে হয় সুখ, তাই না? কারণ যার অনেক টাকা আছে, ভুরি ভুরি সম্পত্তি আছে, তাদের কাছে মনে হয় যে না, সুখ মনে হয় অন্য কিছুতে। আবার যার টাকা পয়সা নেই, আর্থিকভাবে অসচ্ছল, তার কাছে মনে হয় টাকা পয়সাই সুখ। যার কাছে যার সন্তান নেই তার কাছে মনে হয় একটা সন্তান পাওয়াটাই সুখ। যার আবার সন্তান আছে কিন্তু সে বকে গেছে, তার মনে হয় একটা স্বাভাবিক ভালো সন্তান, সুসন্তানই মনে হয় সুখ। আবার যে সুস্থ তার কাছে মনে হয় ঘোরাফেরা করা কিংবা অন্য আদার্স অনেক কিছুতে সুখ। আবার যে অসুস্থ তার কাছে মনে হয় সুস্থতাই বোধহয় সুখ। তাই সুখ জিনিসটা আসলে মানুষ উপরে ডিপেন্ড করে যে সুখ জিনিসটা কি। তো যাই হোক, সুখ আসলে হচ্ছে মনের ব্যাপার। সুখটাকে কে কীভাবে নিবে, কে কীভাবে উপভোগ করবে সেটাই হচ্ছে তার ব্যাপার। তার কাছে সে আমি যেভাবে চাইবো, আমি যে জিনিসটা আশা করব, আমি যখন সেটা পেয়ে যাব তখনই আমি সেটাকে সুখী মনে করব। তো যতটা সম্ভব উচ্চবিলাসী না হয়ে হওয়াটাই হচ্ছে সুখ। আপনি যত উচ্চবিলাসী হবেন আপনার সুখ ততটাই কমে যাবে। আপনার চাহিদা যত কম থাকবে আপনি ততটাই সুখী হতে পারবেন, কারণ আপনি অল্পতেই সন্তুষ্ট হতে পারবেন। আর যদি আপনার চাহিদা অনেক বেশি থাকে, আপনি সেই তুলনা না পান, তখন কিন্তু আপনার নিজেকে অনেক দুঃখী মনে হবে। তো যাই হোক, আমরা আসলে এখানে মামে একটু মানে একটু ভালোবাসা করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমরা অনেক দিন হচ্ছে আলিজার হচ্ছে এক্সাম ছিল, মানে বের হওয়া হয়নি। তো আমরা একটু হাঁটতে বের হইলাম। তারও আগে হচ্ছে আমরা একটা কাজে বের হয়েছিলাম, বিশেষ একটা কাজে, যেটা আসলে এখন বলবো না কি কাজে বের হয়েছিলাম, তবে সেটাতে যদি সফল হই, যে উদ্দেশ্যে বের হয়েছিলাম যে কাজটা করার জন্য, সেটা যদি সফল হই অবশ্যই আপনাদের সাথে সেই গল্পটা শেয়ার করব। তো এখানে আমরা অনেকদিন পরে বের হয়েছি, যেহেতু সন্ধ্যায় কোনো নাস্তাও খাইনি আমরা গতকালকে। তো আলিজার বাবা হচ্ছে এখানে হচ্ছে আমরা যেহেতু ধানমন্ডি লেকে গিয়েছিলাম, ওখানে চাপটা খুব মজা, তো লুচি আর চাপ নিয়ে নিয়েছিল সন্ধ্যার নাস্তা হিসেবে। তা আমরা চাপটা খেয়ে নিলাম। খাওয়ার পরে হচ্ছে আমরা এখানে একটু চায়ের সাথে ভালোবাসা করে নিচ্ছিলাম, কারণ যারা চা লাভার তারা কিন্তু জানে চায়ের সাথে তাদের ভালোবাসার সম্পর্কটা কতটুকু গভীর। তো যাই হোক, আমি এখানে একটু চায়ের সাথে রং ঢং করে নিচ্ছিলাম। তো চায়ের সাথে রং ঢং করতে করতে দেখলাম যে আকাশে ভীষণ সুন্দর একটা চাঁদ উঠেছে। চাঁদটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। দেখেন, মনে হচ্ছিল যে চাঁদটা শুধু আমাকেই দেখছে, আমি তাকে দেখছি, এমন একটা ভাব। তো যাই হোক।
চাঁদটা দেখতে দেখতে আসলে অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছিল। আ আমি চাঁদটাকে ভিডিও করছিলাম আর আলিজার আব্বু বলতেছিল কি করতেছে এতক্ষণ থেকে। তো এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখানে যে রবীন্দ্র সরোবরের এখানে যে ইয়েটা আছে, আ ওখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আমার মেয়ে হচ্ছে যে বাবলগুলা পেলে খুবই খুশি হয়। আমার মেয়ে না মনে হয় সব বাচ্চারাই। তো যাই হোক, আহ মেয়ে খেলাধুলা করছে। আর এই জায়গাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে সব রকম মানুষ আসে, বাচ্চা থেকে বুড়ো, আহ প্রেমিক কিংবা প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ সবাই আসে। আসলে ঢাকা শহর তো যাওয়ার মতো কোনো জায়গাও নাই ওরকম, মানে নর্মালি ঘোরার মতো। তো যাই হোক, এখানে হচ্ছে গেছিলাম। এখানে হচ্ছে একপাশে মানে দলবল নিয়ে ছেলেপেলেরা গান করতেছিল, কেউ কেউ বাচ্চা কাচ্চার সাথে খেলতেছিল, কেউ ছবি তুলছিল, কেউ প্রেমিক প্রেমিকা আড্ডা দিচ্ছিল, আহ কেউ বা মানে হাঁটছিল। তো যাই হোক, এখানে আসলে এক একজন যায় এক একটা উদ্দেশ্যে, সবার উদ্দেশ্য তো ওই যে এক না, সেটাই বললাম। তো আমি হচ্ছে আমার উদ্দেশ্য ছিল আমি আর কি করবো, আমার তো করার কিছু নাই, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আসলে। তো যাই হোক, সুখের কথা বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। আ আপনি যখন সিটি গোল্ডের চুড়িতেই খুশি, তখন আপনি যখন কাঁচের চুড়ি পাবেন তখন কিন্তু আপনি ভীষণ খুশি হবেন, আপনার নিজেকে অনেক সুখী মনে হবে। আবার আপনার চাহিদা যদি হয় রূপার কোনো কিছু, তখন আপনি যখন স্বর্ণের জিনিস পাবেন তখন হচ্ছে আপনাকে নিজেকে অনেক বেশি সুখী মনে হবে। কিন্তু আপনার চাহিদা যদি প্রথম থেকেই স্বর্ণের চুড়িতে থাকে তাহলে কিন্তু আপনি নিজেকে কখনোই সুখী ভাবতে পারবেন না। আর আপনি নিজেকে চাহিদাটা যত লিমিটে রাখবেন, যত লিমিটে রাখবেন, বিশ্বাস করেন আপনি আপনার পার্সোনাল লাইফ বলেন কিংবা বিবাহিত সাংসারিক জীবন সবকিছুতে সুখী হবেন। আপনার চাহিদা, আপনার চাহিদাটাকেই আপনি কন্ট্রোল করতে হবে। চাহিদাটাকে যদি কন্ট্রোল না করতে পারি তাহলে আসলে সুখ আমাদের কাছে কখনোই ধরা দেবে না। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন কি সুন্দর শাপলা ফুলগুলো ফুটেছিল। আর এই যে একটা কিউট বাচ্চা ফুল বিক্রি করতেছিল। তো ওর সাথে হচ্ছে যেহেতু ফুল নিব, ওরা যেহেতু একটা কাজ করে খাচ্ছে, হ্যাঁ মালাগুলা ওদের ইয়ে অনুযায়ী দাম বেশি রাখে ওরা, কিন্তু আমার কথা হচ্ছে যারা ওরা যেহেতু ওরা হচ্ছে একটা কাজ করে খাচ্ছে, তো ওদের থেকে এই জিনিসগুলো নেওয়া আমার কাছে খুব ভালো লাগে নিতে, যে ওদের একটু হেল্প হয়। তো ওর সাথে একটু প্রথমে দুষ্টামি করতেছিলাম, ও তো ভীষণ মানে মন খারাপ। আমি বলছিলাম যে মালার দাম কত, বলতেছিল বিশ টাকা। তারপর বললাম যে না, আমাকে দশ টাকা করে দাও, অনেক রাত হয়ে গেছে, তুমি তো এখন বাসায় চলে যাবে, এগুলো তো তোমার আর বিক্রি হবে না, যেহেতু আজকে মানুষ কম, অফ ডে, সো তুমি আমাকে দশ টাকা করে দাও। মানে আমার উদ্দেশ্য ছিল তাকে তো আমি বিশ টাকা দিয়ে দিব, কিন্তু একটু দুষ্টামি করছিলাম, দেখছিলাম যে সে আসলে কি বলে, কিন্তু সে তো নাছোড়বান্দা, সে কিছুতেই আমাকে দশ টাকায় দিবে না, সে বিশ টাকাতেই দিবে। তো ওর পাশে একটা ছেলে ছিল, ও হচ্ছে বলতেছিল আপনি কততে নিবেন, ও আমি বললাম যে আমার দশ টাকা দিলে। পরে ও বলতেছে কি, ওই মেয়েটাকে বলতেছে যে দিয়ে দাও, মেয়েটা তো নাছোড়বান্দা দিবেই না। পরে আর কি ওকে বললাম যে না, দুষ্টামি করলাম, তোমাকে তোমার যেটা চাইছো ওইটাই দিয়ে দেবো। তো এখানে দেখতেছেন আহ হচ্ছে গিয়া কি সুন্দর করে বাবলগুলা উঠতেছে আকাশে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আর যে এই যে এখানে একটা জটলা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ছেলে পেলে হচ্ছে গলায় গলা মিলিয়ে গান গাচ্ছিল।
তো যাই হোক, আমিও আসলে এরকম বাবলসগুলা দেখলে বাচ্চাদের মতো খুব মানে আনন্দ নিয়ে উপভোগ করি। তো এখানে হচ্ছে যেহেতু আমি সবসময় নিজেই ভিডিও করি, এখন আমার হাজব্যান্ড বলল যে দাও তোমাকে একটু ভিডিও করে দিই। যদিও সে তার ভিডিওর হাত, তার ছবির হাত খুবই বাজে, সে আসলে কোনোভাবেই একটু সুন্দর করে কোনো কিছু ক্যাপচার করতে পারে না। এই যে দেখেন ভিডিও করতে করতে সে জুম করে আবার ই করতেছে, মানে কি বলবো কিছু বলার নাই। তারপর আলহামদুলিল্লাহ এইটুকু তো করে দিচ্ছে, এটাই শুক্রিয়া। যদি না করে দিত তা তো। তারপরে এই যে দেখতেছেন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি মালাটা নিয়ে, কারণ এই যে আমি মালাটা পেয়ে কিন্তু অনেক সুখী, অনেক খুশি, এটাতেই আমার সুখ। আমার স্বর্ণের কোনো কিছু লাগবে না, আমাকে যে এই যে বিশ টাকার একটা মালা কিনে দিচ্ছে না, এটাতেই আমার সুখ। তো আপনার চাহিদা যত কম থাকবে আপনি নিজেকে তত সুখী ভাবতে পারবেন। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আর।